অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটানোর মাধ্যমে বাংলাদেশে অ্যানালগ পদ্ধতির যুগ থেকে বের হয়ে এসে সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে ভূমি রেকর্ড ও জরিপ কার্যক্রমের উদ্বোধন করা হলো। এক্ষেত্রে বাংলাদেশে ইতোপূর্বে প্রত্যেকটা রেকর্ডই ছিল অ্যানালগ পদ্ধতি রেকর্ড। তবে বিগত সরকারের সময় বিডিএস সার্ভে নাম করে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে নাম করে এই ডিজিটাল সার্ভে কার্যক্রম শুরু করা হয়েছিল। তবে ওনারা ওই সময় ব্যর্থ হলেও বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকে মাননীয় ভূমি উপদেষ্টা এফ হাসান আরিফ, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে এবং নেতৃত্বে বাংলাদেশে আরও একটি ডিজিটাল প্রকল্পের মাধ্যমে বা ডিজিটালভাবে রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হবে বলে উনি আশার কথা সবসময় ব্যক্ত করে আসছিলেন। তারই ধারাবাহিকতায় গতকাল এই ডিজিটাল রেকর্ড কার্যক্রমের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো। এক্ষেত্রে সর্বপ্রথম বাংলাদেশের 17টি মৌজাতে এই ডিজিটাল রেকর্ডের কার্যক্রম পাইলট প্রকল্পের মাধ্যমে শুরু করা হলো এবং এখানে এই 17টি মৌজার মোট 4942.73 একর জমিতে এই ডিজিটাল রেকর্ডের কার্যক্রম পরিচালনা করা হবে। এক্ষেত্রে যে অঞ্চলে ডিজিটাল রেকর্ডের কার্যক্রম শুরু করা হলো এবং এই ডিজিটাল রেকর্ড কার্যক্রম শেষ করতে কত বছর নাগাদ সময় লাগবে এবং কত দিন সময় লাগতে পারে সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। পাশাপাশি আমাদের বাংলাদেশের অন্যান্য জায়গাগুলোতে কবে নাগাদ ডিজিটাল রেকর্ডের কার্যক্রম শুরু হবে সে সম্পর্কেও মাননীয় ভূমি উপদেষ্টা এফ হাসান আরিফ সাহেব যে কথা বলেছেন সেটিও আমি আপনাদের এই ভিডিওতে আলোচনা করার মাধ্যমে আপনাদের স্পষ্ট করে জানিয়ে দেব। সর্বপ্রথম আপনাদের যে বিষয়টি সম্পর্কে অবগত হতে হবে সেটি হচ্ছে বাংলাদেশে এখন আর কোনোভাবে কোনো জায়গাতেই অ্যানালগ পদ্ধতি রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হবে না বা পরিচালিত হচ্ছেও না। বাংলাদেশে যে অঞ্চলেই রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হোক না কেন সরকারের পক্ষ থেকে এই বিষয়ে বলা হয়েছে যে যেখানেই নতুন করে রেকর্ড কার্যক্রম করার প্রয়োজন হবে সেখানে অ্যানালগ পদ্ধতি রেকর্ড কার্যক্রম বাতিল করে দিয়ে সেখানে নতুনভাবে ডিজিটাল পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হবে। এবং এক্ষেত্রে ডিজিটালভাবে রেকর্ড কার্যক্রম পরিচালনা করার মাধ্যমে যে সমস্ত ভূমি মালিকগণ তারা জমির মালিকানা লাভ করবে তারাই হবে স্থায়ীভাবে জমির মালিক। এখানে পূর্ব থেকে যারা জমির মালিকানা লাভ করে আসছে তারা যদি ভুল ক্রমে জমির মালিকানা পেয়ে থাকে এবং তাদের সেই ভুল যদি কোনো ব্যক্তি সংশোধন করার মাধ্যমে নিজের নামে সেই জমি ফিরিয়ে নিতে পারে সেক্ষেত্রে তার নামে এই রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে এবং জমির প্রকৃত মালিক হিসেবে তার নামে রেকর্ডের নাম অন্তর্ভুক্ত করা হবে। তবে অবশ্যই অ্যানালগ পদ্ধতি রেকর্ড কার্যক্রম বাংলাদেশে ইতোমধ্যে যেগুলো পরিচালিত হয়েছিল প্রত্যেকটা রেকর্ড কার্যক্রমে রহিতকরণ হয়ে যাবে এবং যখন অ্যানালগ পদ্ধতি রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে তখন অ্যানালগের ভিত্তিতেই সকল কার্যক্রম পরিচালিত হবে এবং অ্যানালগ পদ্ধতির আলোকেই বা ডিজিটাল যে রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হবে সেই ডিজিটাল রেকর্ডটিকেই সর্বজন গৃহীত রেকর্ড হিসেবে বিবেচনা করা হবে এবং ডিজিটাল রেকর্ডের মাধ্যমেই বাংলাদেশের প্রত্যেকটা অফিসিয়াল কার্যক্রম এবং খতিয়ান উত্তোলন, ল্যান্ড যে আপনার ভূমি উন্নয়ন কর বা আইডি ট্যাক্স অর্থাৎ এলডি ট্যাক্স প্রদান, এছাড়া মিউটেশন সকল কার্যক্রম পরিচালিত হবে এই Digital রেকর্ডের আলোকে, যার কারণে অ্যানালগ পদ্ধতি রেকর্ডগুলোকে আপাতত বলা চলে যে অ্যানালগ পদ্ধতি রেকর্ড কার্যক্রম বাতিল হয়ে যাচ্ছে এবং এখান থেকে অর্থাৎ সিএস বলি, এসএ বলি, আরএস বলি, কোনো রেকর্ডের আর কার্যক্রম বা গ্রহণযোগ্যতা থাকবে না। সেক্ষেত্রে শুধুমাত্র Digital পদ্ধতিতে যে রেকর্ডটি আসবে সেই Digital রেকর্ডের আলোকে জমির মালিকানা নির্ধারণ করা হবে এবং জমির মালিকানা হস্তান্তরিত বা জমির মালিকানা একজনের কাছ থেকে আরেকজনকে প্রদান করা, সেই বিষয়গুলো পরিচালিত হবে এই Digital রেকর্ডের মাধ্যমে। এক্ষেত্রে যদি কোনো ব্যক্তি বলে থাকে যে আমরা পূর্ব থেকে জমির মালিকানা পেয়েছিলাম, কিন্তু মাঝখানে আমাদের ভুলক্রমে তার যে সর্বশেষ যে রেকর্ডটি আমাদের এলাকাতে হয়েছে সেটা অ্যানালগ পদ্ধতিতে, কিন্তু সেই রেকর্ডে ভুলক্রমে অন্য আরেকজন ব্যক্তির নামে রেকর্ড হয়ে গিয়েছে, এমন যদি হয়ে থাকে তাহলে সেই ব্যক্তির জন্য সুযোগ আছে, অর্থাৎ ওই অঞ্চলে যখন Digital রেকর্ড পরিচালিত হবে ওই সময়ে সর্বশেষ রেকর্ডে যিনি মালিক আছে তার নামে Digital রেকর্ডটি হবে। তবে এখানে মামলা করার একটা সুযোগ থাকবে, যদি কোনো ব্যক্তি জমির প্রকৃত মালিক হয়ে থাকে উনি অবশ্যই রেকর্ড কারেকশনের মামলা প্রদান করার মাধ্যমে রেকর্ড কারেকশন করে নিয়ে Digital রেকর্ডে ওনার নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে। তবে যেহেতু পূর্বের রেকর্ডগুলো এখন আর পরিচালিত হবে না, তার কারণে গতকাল মাননীয় ভূমি উপদেষ্টার পক্ষ থেকে মাননীয় ভূমি সচিব ASM Saleh Ahmed ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব হিসেবে উনি উপস্থিত ছিলেন এবং ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের এই সম্মেলনে উনি উপস্থিত থাকার মাধ্যমে সরাসরি প্লটে উপস্থিত থেকে উনি এই রেকর্ড কার্যক্রম উদ্বোধন করেন। এক্ষেত্রে বাংলাদেশে বর্তমানে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার 15টি মৌজা এবং গাজীপুর জেলার কালীগঞ্জ থানার 2টি মৌজাতে, অর্থাৎ টোটালি 17টি মৌজাতে মোট ৪,৯৪২.৭৩ একর জমিতে এই Digital রেকর্ডের কার্যক্রম পরিচালনা করা হবে। এবং এই Digital রেকর্ডটি পরিচালিত হবে রাজউকের অন্তর্ভুক্ত, অর্থাৎ রাজউকের আওতাধীন এই জায়গাগুলো এবং এখানে পূর্বাচল যে আবাসিক এলাকা, সেই পূর্বাচল আবাসিক এলাকা বা পূর্বাচল প্রকল্পের আওতাধীন হয়ে এই Digital রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে। এখানে এটা এই পূর্বাচল অঞ্চলটিকে আবাসিক মডেল টাউন হিসেবে ঘোষণা করা হচ্ছে এবং এখানে এই Digital রেকর্ড কার্যক্রম যখন সম্পন্ন হবে সেই সময়ে উক্ত অঞ্চলটি আধুনিক একটি পদ্ধতির প্রয়োগ করার মাধ্যমে যখন Digital রেকর্ড কার্যক্রম শেষ হবে তখন এখানকার প্রকৃত মালিক যারা, তারা পৃথিবীর যে কোনো প্রান্তে অবস্থান করুক না কেন, তারা তাদের জমির অবস্থান, সঠিক অবস্থান অনলাইন ব্যবস্থার মাধ্যমে দেখতে পারবে, তাদের জমিতে কই আছে বা তাদের জমিতে বাড়ি আছে কোন জায়গায়, বা তাদের জমিতে কোনো চাষাবাদ হচ্ছে কিনা, বা তাদের জমিতে কোনো শিল্প কারখানা তৈরি করা হচ্ছে কিনা, বা এক কথায় তাদের জমির উপরে কোনো ধরনের কোনো পদক্ষেপ অন্য কোনো ব্যক্তি গ্রহণ করছে কিনা, তিনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে তেনার হাতে থাকা যে মোবাইল ফোন আছে সেই মোবাইল ফোন ইউজ করার মাধ্যমে উনি দেখে নিতে পারবে। অর্থাৎ এমনভাবে এই Digital রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হচ্ছে এবং ডিজিটালভাবে এই রেকর্ডটি এমনভাবে সম্পন্ন করা হবে যেন প্রত্যেকটা ব্যক্তি বা প্রত্যেকটা ভূমি মালিক তেনার জমির মালিকানা নিয়ে তিনি পুরোপুরি নিশ্চিন্ত থাকতে পারেন। পূর্বে যেমন অ্যানালগ পদ্ধতি রেকর্ড কার্যক্রমে ভুল হওয়ার সম্ভাবনা ছিল বা ভুলক্রমে একজন ব্যক্তির জমি আরেকজনের নামে রেকর্ড হয়ে গিয়েছে বা জমির পরিমাণ কম বেশি হয়ে গেছে ম্যাপে বা খতিয়ানে, এই যে ভুলগুলো ছিল সেই ভুলগুলো এখন আর Digital পদ্ধতির এই রেকর্ডে হবে না। যার কারণে বাংলাদেশে সর্বপ্রথম পাইলট প্রকল্পের মাধ্যমে এই 17টি উপজেলার এই দুইটি উপজেলার 17টি মৌজাতে এই Digital রেকর্ডের কার্যক্রম উদ্বোধন করা হলো।
সর্বপ্রথম আপনার যেটা নারায়ণগঞ্জ জেলার যে রূপগঞ্জ উপজেলা আছে, নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার একটি মৌজাতে অর্থাৎ এই Digital রেকর্ডের কার্যক্রম গতকাল উদ্বোধন করা হয়েছে এবং এখানে বলা হচ্ছে যে এই রেকর্ড কার্যক্রম শেষ হতে বর্তমানে যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর আছে ওনাদের ধারণা অনুযায়ী 2 বছর সময় লাগবে। তবে 2 বছরের পূর্বে রেকর্ড কার্যক্রম সম্পন্ন করা সম্ভব, যেহেতু জমিগুলো এখানে রাজউকের জমি বা রাজউকের আওতাভুক্ত জমি হওয়ার কারণে রাজউক যদি সঠিকভাবে জমির মালিকানার তথ্যগুলো বা জমির দাগ নাম্বার, জমির শ্রেণীগুলো, এক কথায় জমির প্লট সম্পর্কিত যদি সমস্ত তথ্যগুলো সঠিকভাবে যদি এই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কাছে প্রদান করতে পারে, সেক্ষেত্রে 2 বছর সময় লাগবে না, মাত্র 1 বছরের ভিতরে এই রেকর্ড কার্যক্রম সফলভাবে সম্পন্ন করা সম্ভব হবে। এছাড়া মাননীয় ভূমি সচিব এস এম সালেহ আহমেদ উনি যে বিষয়টি সম্পর্কে গুরুত্ব আরোপ করেছেন সেটি হচ্ছে বর্তমানে গত 7ই নভেম্বর থেকে এই জায়গাগুলোতে 2024 এবং 25 অর্থ বছরের ভিতরে এই রেকর্ড কার্যক্রম যেটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে, গত ওই 7ই নভেম্বর থেকে এই 17টি উপজেলার 17টি মৌজার। এছাড়া Digital পদ্ধতি জিওডেটিক পিলার এখানে নিয়ে বসানো হয়েছে, অর্থাৎ এই পিলার বসানোর কাজ সম্পন্ন হয়ে গেছে এবং পর্যায়ক্রমে যেহেতু পিলার বসানোর কাজ সম্পন্ন হয়ে গেছে, এখন পরবর্তীতে Digital রেকর্ডের কার্যক্রম শুরু হবে। তবে আমরা সকলেই জানি যে রেকর্ড যখন কোনো অঞ্চলে পরিচালিত হয় তখন সাধারণত দুইটা ধাপে রেকর্ড কার্যক্রম পরিচালিত হয়। প্রথম ধাপে জমির মালিকানা তথ্য আগে সংগ্রহ করা হয় বা জমির মালিকরা তাদের নামে খতিয়ান প্রস্তুত করা হয় এবং জমির মালিকদের জমি শ্রেণী অনুযায়ী খতিয়ানে জমির যে বিষয়গুলো আছে সেটাকে অন্তর্ভুক্ত করা হয়, মালিকানা হালনাগাদ করা হয়, এই বিষয়গুলো আগে করা হয়। এবং পরবর্তীতে ওই যে যাদেরকে জমির মালিকানা প্রদান করা হয়েছে বা যারা জমির মালিকানা পেয়েছে তাদের নামে নামে দাগ নাম্বার সৃজন করার মাধ্যমে কে কোন জায়গায় কতটুকু কোন দাগে জমি পাবে সেই জমি নকশাভুক্ত বা ম্যাপে অন্তর্ভুক্ত করে আগে একটা নকশা তৈরি করা হয়। তাহলে প্রথম ধাপের কাজটি যদি রাজউক কর্তৃপক্ষ যদি খুব দ্রুততার সাথে অর্থাৎ মালিকদের সমস্ত তথ্য জমির অবস্থান অনুযায়ী, জমির পরিমাণ অনুযায়ী কে কোন জায়গায় কতটুকু জমি ক্রয় করছে এই আবাসিক এলাকাতে বা কে কোন জায়গায় কতটুকু জায়গা দখল করছে এই তথ্যটা যদি প্রদান করতে পারে, সেক্ষেত্রে এই রেকর্ড কার্যক্রম মাত্র 1 বছরের ভিতরে সম্পন্ন করা সম্ভব হবে। এবং এক্ষেত্রে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে যে এটা পাইলট প্রকল্পের মাধ্যমে যেহেতু শুরু করা হচ্ছে, এই রেকর্ড কার্যক্রম চলন্ত অবস্থায় বাংলাদেশের অন্যান্য জায়গায় যখনই সরকার প্রয়োজন মনে করবে তখনই সেই জায়গাতে বা সেই জেলার সেই উপজেলার মৌজাতে Digital রেকর্ডের কার্যক্রম পরিচালিত হবে। তবে এক্ষেত্রে নির্দিষ্ট সময় কোনোভাবেই বলা যাচ্ছে না যে কখন কোন মৌজায় রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে, যার কারণে ওই অঞ্চলের এক কথায় বাংলাদেশের প্রত্যেকটা ভূমি নাগরিককে সচেতন হতে হবে এবং তারা তাদের জমির মালিকানা সঠিক তথ্য বা জমির অবস্থান দখল সঠিকভাবে নিজেদের কাছে রেখে দেওয়ার মাধ্যমে তারা যে কোনো সময় তাদের এলাকায় যদি রেকর্ড কার্যক্রম আসে সেটার জন্য তাদেরকে সার্বিকভাবে প্রস্তুতি গ্রহণ করে থাকতে হবে।